তাহলে কি বলছিলাম যে আমি যদি এখানে লিখেছি 6টা, তাই তো, এখানে বলছি 6টা কাঠি আছে, এখানে কাঠি আছে 11টা, এখানে কাঠি আছে 16টা। তাহলে এইগুলোকে আমি যদি এমনভাবে লিখবো যেন প্রত্যেকটা একটা নির্দিষ্ট সূত্রে পড়ে। তাহলে 6টাকে আমি এরকম লিখতে পারি 5 যোগ 1, মানে এরকম একটা একটা এরকম বক্স আছে, মানে 5 ধরে নিচ্ছি। তাহলে এখানে বক্স আছে এরকম কটা, দুটো বক্স আছে না, তাহলে এখানে লিখবো 2 গুণ 5 যোগ 1। এখানে তিনটে বক্স আছে, তিনটে এরকম মানে খোপ আছে, তাহলে এরকম 3 গুণ 5 যোগ 1। তাহলে এরকম করলে কি হচ্ছে, উপরের সঙ্গে মিলছে তো, 5 যোগ 1 মানে 16, 2 5 যোগ 1 মানে 6, 2 গুণ 5 মানে 10, আর একে 11, 3 গুণ 5 মানে 15, আর একে 16, তাহলে উপরের সঙ্গেও কিন্তু মিলছে। তাহলে এটাই হবে আমাদের সূত্র। তাহলে লিখবো অতএব এনতম সজ্জায় কাঠির সংখ্যা, অতএব এনতম সজ্জায় কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কি হবে, যেখানে আমাদের একটা সজ্জার ক্ষেত্রে তোমার 1 গুণ 5 যোগ 1 হচ্ছিল, দুটো সজ্জার ক্ষেত্রে 2 গুণ 5 যোগ 1 হচ্ছিল, তাহলে এনতম সজ্জার ক্ষেত্রে কি হবে n গুণ 5, n গুণ 5 যোগ 1। তাহলে এইটা গুণ করো, গুণ করলে কি হবে n গুণ 5 মানে 5n plus 1। বুঝতে পারলে কি? তাহলে দেখো এখানে 7টা, 12টা, 17টা, এর মধ্যে গ্যাপ কিরকম আছে দেখো, 7-এর থেকে 12 হতে গেলে কত, 5 যোগ করলেই 12 হচ্ছে না, 12-র সঙ্গে 5 যোগ করলে আমার 17 হচ্ছে। তাহলে এখান থেকে আমি বুঝতে পারছি যে 5n সংখ্যক হবে, তার মানে 7টাকে আমি ধরে নিচ্ছি 5 যোগ 2, তারপর 12টা হবে কি 2 গুণ 5 যোগ 2, তার এরপর 17 মানে কি 3 গুণ 5 যোগ 2। তাহলে এইভাবে হবে, একটা একটা হবে, যখন একটা একটা ক্ষেত্রে একটা একটা বেড়ে যাচ্ছে, হয়ে গেল। তাহলে আমার কি হলো, আমার হয়ে যাচ্ছে যে 5টা ফিক্স থাকছে। দাঁড়াও, বা এটাকে তুমি যদি আরো একটু লিখতে চাও 1 গুণ 5, প্রথমটা যদি মনে করো আমি 1 গুণ 5 লিখবো সেটাও লেখা যাবে, সেটা আরো সুন্দর হবে। তাহলে আমার কি হচ্ছে, চেঞ্জটা কি হচ্ছে সেটা বোঝা দরকার। চেঞ্জটা হচ্ছে দেখো 1 2 3 এইগুলো এইভাবে চেঞ্জ হচ্ছে, আর 5 যোগ 2 5 যোগ 2 এগুলো কিন্তু সবগুলো সেম আছে, তাই না? তাহলে n তম ক্ষেত্রে কি হবে, n তম সজ্জায় কাঠির সংখ্যা কি হবে, অতএব n তম সজ্জায় কাঠির সংখ্যা, আমি শুধু এইটুকু লিখলাম, বাকিটা তুমি লিখে নাও। তাহলে n তম ক্ষেত্রে কি এইরকম 1 2 3 হচ্ছিল একটা একটা ক্ষেত্রে, তাহলে n তম ক্ষেত্রে হবে n, আর বাকিগুলো যেহেতু কোনো চেঞ্জ হয়নি তো বাকিগুলো যেমন আছে তেমন লিখবো, n গুণ 5 যোগ 2, তাহলে কি হবে n গুণ 5 মানে হচ্ছে 5n plus 2।
4 যোগ 1, 5টাকে কি করে নিলাম 4 যোগ 1। আর তাহলে 9, এখানে 9 আছে মানে এখানে কি লিখতে পারবো 2 গুণ 4 যোগ 1। পরেরটা কি করতে পারবো 3 গুণ 4 যোগ 1। তাহলে এইভাবে এইভাবে বাড়িয়ে দিলাম। তাহলে আমাদের চেঞ্জ হচ্ছে কোনটা, এখানে তার আগে যদি আমি একটা 1 লিখে দিই, 1 গুণ লিখে দিই, তাহলে এটা আরো ভালো হবে। তাহলে এই যে চেঞ্জটা হচ্ছে এটা কিন্তু বুঝতে হবে যে এই এখানে যেরকম 1 গুণ হয়েছে, 2 গুণ হয়েছে, 3 গুণ হয়েছে, তাহলে এন তম ক্ষেত্রে এটা হবে এন গুণ। 1 গুণ কি জন্য লিখছি আমরা, এখানে দেখো এই একটাই ছক আছে বলে 1 গুণ, এখানে দুটো ছক আছে বলে 2 গুণ, এখানে তিনটে এরকম ছক আছে বলে 3 গুণ, এইভাবে হচ্ছে। তাহলে এনটা এরকম যদি ছক থাকতো তাহলে তখন হতো এন গুণ 4 যোগ 1। তাহলে লিখবো এন তম সজ্জায়, লিখবো এন তম সজ্জায় কাঠির সংখ্যা, তুমি লিখে নাও। অতএব এন তম সজ্জায় কাঠির সংখ্যা সমান এন গুণ 4 যোগ 1। ওই ভাষাটা লিখে তারপরে এই উত্তরটা লিখে দাও। এবার হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের পরিসীমা কত? তাহলে আমরা জানি কি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র কি জানি আমরা, বলো তো, মনে করো তো সমবাহু ত্রিভুজের পরিসীমা। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে তার পরিসীমা সূত্র কি বলো? এখানে আমি তোমাদের সুবিধার্থে একটা জাস্ট বলে দিচ্ছি, মানে একটু হিন্টস দিয়ে দিচ্ছি। ধরো সমবাহু ত্রিভুজের একটা বাহু দেওয়া আছে 5 সেমি, তাহলে বাকিগুলো তো 5 সেমি করে হবে সবগুলো। তাহলে সেক্ষেত্রে পরিসীমা এই তিনটে যোগ করলেই পরিসীমা হচ্ছে। তাহলে সেটা সূত্র হিসাবে কিভাবে লিখতে পারবো? আচ্ছা ঠিক আছে, তোমরা জানো, আমি একটু তাও মনে করিয়ে দিই। ত্রিভুজটির পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র হচ্ছে 3 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, 3 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমার একটি বাহুর দৈর্ঘ্য বা প্রতিটি বাহুর দৈর্ঘ্য মানেই হচ্ছে এখানে যেটা সেটাই হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য, যে 4y + 2। তাহলে আমাদের এই যে দুই দাগটা করতে গেলে তোমার কি করতে হবে, যে একটা বাহু যেটা দেওয়া আছে তার সঙ্গে 3 গুণ করে দিতে হবে, তাহলে পরিসীমা আমরা পেয়ে যাব। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান 4y + 2 semi. অতএব ত্রিভুজটির পরিসীমা, অতএব ত্রিভুজটির পরিসীমা তাহলে এই সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র এক্ষুনি কি বললাম, 3 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 3 গুণ এই যে একটা বাহু যেটা দেওয়া আছে 4y plus 2, সেটা করে নেব এত সেমি। পরিসীমা হলে কি হবে, যে একক সেই এককই হবে। আর যদি তোমার ক্ষেত্রফল বের করতে বলতো সেক্ষেত্রে আবার সেমিটা কিন্তু বর্গ সেমি হয়ে যেত। তাহলে এবার তোমার এই গুণটা করতে হবে, যে প্রথমে 3-এর সঙ্গে 4y গুণ করবে, তারপর 3-এর সঙ্গে 2 গুণ করবে। 3-এর সঙ্গে 4y গুণ করলে কত হবে, 3 গুণ 4y রাফে 12y, right, 12y plus চিহ্ন আছে, প্লাস চিহ্ন দাও, 3 2 6 এত সেমি। এই হয়ে গেল তোমাদের পরিসীমা বের করতে বলেছে, পরিসীমা বেরিয়ে গেল। তাহলে এটা কপি করে নাও দুজনই। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। একটা আয়তক্ষেত্র তার দৈর্ঘ্য আর প্রস্থ যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতে হয়। তাহলে আমরা সেটা লিখবো, একটি আয়তক্ষেত্র আকারের দৈর্ঘ্য এত সেমি, প্রস্থ এত সেমি, সেটা লিখে নিই। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 8x plus 3y semi এবং প্রস্থ 8x minus 3y semi. তাহলে এবার ক্ষেত্রফলের সূত্র বললে তোমরা যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অতএব আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি লিখবে, দৈর্ঘ্য যেটা দেওয়া আছে 8x plus 3y, তার সঙ্গে গুণ দিয়ে 8x minus 3y। তাহলে এটা গুণ করতে বলেছে, কিন্তু খুব সুন্দর এমন ভাবে দিয়েছে এটা আমাদের সূত্রের সাহায্যে গুণ করতে পারবো আমরা। আর এটা যেহেতু সেমি আছে দৈর্ঘ্য প্রস্থ, তাহলে ক্ষেত্রফল কি লিখবো আমরা, ক্ষেত্রফল সেমি লিখবো, বর্গ সেমি, ঠিক। তাহলে এবার এই যেটা দেখতে পাচ্ছ এটা কোনো সূত্রে আছে কিনা বলতে পারবে? A square minus b square, a plus b into a minus b। এটাকে যদি এ মনে করি আর এটাকে যদি বি মনে করি তাহলে a plus b into a minus b, তাহলে এটা হয়ে যাবে তোমার a square minus b square, মানে প্রথম পদের স্কোয়ার, স্কোয়ার মানে কিন্তু এখানে যা আছে পুরোটা লিখবো, হোল স্কোয়ার হিসেবে লিখতে হবে পুরো, মাইনাস দ্বিতীয় পদ যেটা আছে তার হোল স্কোয়ার, এত বর্গ সেমি।
A square minus B square. আমি একটু পাশে তোমাদের লিখে দিই, A plus B into A minus B, এই সূত্রটা আমরা ব্যবহার করেছি, A square minus B square এর সূত্র। আর ফোর এবিটা কি? ফোর এবিটা সাথী বলেছে মনে হয়, ফোর এবিটা কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস দিয়ে A minus B whole square, এরকম যদি থাকতো সেক্ষেত্রে আমরা লিখতাম ফোর এবি। তাহলে এবার শুধু হোল স্কোয়ার করে দিলেই হয়ে যাবে। 8 তার স্কোয়ার করলে 8 8 64, আর এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, 3 এর স্কোয়ার করলে হচ্ছে 9, আর ওয়াই এর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এটা একটা ব্র্যাকেটে, ফার্স্ট ব্র্যাকেটে রেখে দিই, এত বর্গ সেমি। বলো দুজনেই বুঝতে পারলে কি? পরের প্রশ্নটা পড়ো, বলছে বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3m - 4, আর হলে ক্ষেত্রফল কত হবে? এম এর মাধ্যমে লিখি, এম এর মান কত হলে ওই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 8 হবে হিসাব করে লিখি। সেটা একটা আলাদাই প্রশ্ন। তো আমরা প্রথম প্রশ্নটার উত্তরটা আমরা খুঁজে নিই, বলছে ক্ষেত্রফল কত হবে। হ্যাঁ, আমাদের কিছু বোঝার দরকার নেই, আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে একটা, আর সেখান থেকে ক্ষেত্রফলটা বের করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট পার্টের ফার্স্ট পার্ট, মানে এই যে দাঁড়ি শেষ হয়ে যাচ্ছে এই পর্যন্ত এই প্রশ্নটার উত্তরটা আমরা বের করবো আগে। তাহলে একবার লিখে নেবো প্রশ্নটা, যে বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান কি 3m - 4 এত মিটার। অতএব ক্ষেত্রফল বের করতে বলেছে, মানে এই বর্গাকার ক্ষেত্রেরই ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কি হবে বলো? যে বাহুটা দেওয়া আছে 3m - 4 গুণ 3m - 4 এত, তাহলে এখানে যেহেতু দৈর্ঘ্য মিটারে আছে তাহলে এটা হবে বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে বলো তো সাথী, বলো তো এর পরের লাইনে এটাকে কি লিখতে পারবো? দুটো একই গুণফল আছে, তাহলে আমরা নর্মালি গুণ করবো নাকি এটাকে কি আর একটু কি করতে পারবো? 3m - 4 into 3m - 4, এটাকে পরের লাইনে কি লিখতে পারবো? তারপর এটা তারপরে আসে, যেটা বলছি সেটাই ঠিক আছে। তাহলে 3m - 4 into 3m - 4 মানে তার হোল স্কোয়ার, এত বর্গ মিটার। বা পরবর্তীতে আমি যেটা আগে এক লাইন এটা লিখেছি, এটা না লিখে ডাইরেক্ট এটাও লিখতে পারো, কিন্তু এই মুহূর্তে আমি বাহু গুণ বাহু যে সূত্রটা ওইটা দিয়েই বললাম, জাস্ট একই জিনিস। এবার তাহলে a minus b তার হোল স্কোয়ার, এটা হচ্ছে তোমার a, আর এটা হচ্ছে বি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র জানো তোমরা, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। আমি যেটা বলি যে প্রথম এ মানে হচ্ছে প্রথম পদ, বি মানে হচ্ছে দ্বিতীয় পদ। এই হচ্ছে প্রথম পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের স্কোয়ার মাইনাস, সূত্রের এখানে যেহেতু মাইনাস আছে তো 2 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ, এইভাবে ভাববে, square plus B square minus 2 A B. তাহলে এখানে আমার প্রথম পদ যেটা আছে 3m তার হোল স্কোয়ার প্লাস দ্বিতীয় পদ যেটা আছে 4 তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2, প্রথম পদ আছে 3m আর দ্বিতীয় পদ আছে 4, এত বর্গ মিটার। তাহলে বলো 3m তার হোল স্কোয়ার করলে কত হবে? 9, তিনের স্কোয়ার তো 9 হয়ে গেল, তাহলে এমটা কি এম থাকবে? এম স্কোয়ার হয়ে যাবে, প্রত্যেকটাই হোল স্কোয়ার হয়ে যাবে, তাহলে 9m square. অনেকের আমি দেখেছি এই ভুলটা করে, 9m square লিখলো তো তারপরের লাইনে আবার কিন্তু এরকম ব্র্যাকেট দিয়ে দেবে, এটা কিন্তু মানে এখানে আবার একটা ব্র্যাকেট দেবে, এরকম করলে হবে না। যখন আমি মানে হোল স্কোয়ার করে ফেলছি আর কোনো ব্র্যাকেট চলবে না। প্লাস প্লাস দিয়ে 4-এর স্কোয়ার করো, 4 4 16, মাইনাস, এবার এই সংখ্যাগুলো আগে গুণ করে নাও। সংখ্যা কি কি আছে? 2 3 6, 6 4 24, আর পাশে এম আছে, এম লিখে দাও, 24m, 24m এত বর্গমিটার, এই হয়ে গেল।